কিছু বানানো হয়েছে, এটা ডুড জোস, তোমরা বিশ্বাস করো এটা আলাদা। Hey guys, I am back with another back video. Yeah, R dude চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে এরকম টাইপের একটা ভিডিও নিয়ে এসেছি যেটা আমি আমার লাইফে আর আগে কখনো বানাইনি। ওকে ইয়া, তো ভিডিওতে কি আছে কি নাই সেটা অ্যাকচুয়ালি আমি হালকা পাতলা তোমাদেরকে টাইটেল অ্যান্ড থাম্বনেলে বলেই দিয়েছি, বাট এখন আমি তোমাদেরকে একদম ক্লিয়ারলি বলে দিতে চাই যে কি আছে কি নাই। <laughs> তো ওটাই বেবি। আর ডুড এখন বাজে ঠিক রাত এগারোটা বারো বাজে। ইয়াপ, তো আজকে দিনটা আমি একদম এরকম টাইমে ভিডিও শুরু করলাম, কারণ আজকে সারাদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম। নো, আজকে সারাদিন বিন্দাস রেস্ট নিয়েছি। ওকে, আজকে কোনো কাজ কাম কিছুই করিনি। তো এই হঠাৎ করে ঘুম থেকে উঠলাম সাড়ে নয়টার দিকে মেবি। তারপরে মনে হলো যে কি নিয়ে একটা কিছু নিয়ে ভিডিও বানানো লাগবে, কারণ যেহেতু আমি daily vlogger. Okay yeah baby, তো ভাবতে ভাবতে হঠাৎ করে আমার মনে পড়লো যে কেননা আজকে দিনটা আমি এরকম টাইপের একটা ভিডিও বানাই যেটা আমি আর আগে কখনো বানাইনি। যেমন রেস্টুরেন্টে যেয়ে আমরা কি খাই, set menu খাই। সেট মেনুতে একই জিনিস ঘুরে ফিরে বারবার কিন্তু থাকে সেট মেনুতে। ওকে ইয়া, তোমরা সেটা জানোই। আর তো আজকে দিনটা ভাবলাম যে এমন কিছু বানাবো যেটা আর কি বাসাতে বানাবো আর রেস্টুরেন্টে অ্যাভেলেবল হবে না, এরকম টাইপের একটা set menu আমি বাসাতেই বানাবো। তো এই জিনিসটা আর কি আজকে আমার ঘুম থেকে ওঠার পরে প্ল্যানে আসলো। ওকে জি হ্যাঁ বেবি, তো আমি সেটাই করেছি। আজকে এরকম টাইপের একটা set menu বানিয়ে এনেছি যেটা আর কি রেস্টুরেন্টে অ্যাভেলেবল না, শুধুমাত্র আমার বাসায় অ্যাভেলেবল ডুড। তো ওটাই, তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যেদিন আমি আমার নিজের রেস্টুরেন্ট দিয়ে দিব সেদিন আমি তোমাদেরকে এইসব ভালো মজার মজার জিনিস, ভালো ভালো জিনিস রান্না করে করে খাওয়াবো। ওকে ইয়াপ, ফ্রিতে খাওয়াবো, যাও। <laughs> আমার সাবস্ক্রাইবারদের জন্য কোনো টাকা লাগবে না আমার রেস্টুরেন্টে। তো ওটাই বেবি। যাই হোক, আমি তোমাদেরকে অনেক বেশি বকবক করে পাকাই দিলাম আর অনেক স্বপ্ন দেখাই দিলাম। এখন আমি তোমাদেরকে দেখাই যে সেট মেনুতে কি আছে। চলো। এই ডুড, চলে আসলাম আমি আমার নিজের আলাদা টাইপের একটা set menu নিয়ে, যেটা কোথাও অ্যাভেলেবল না, শুধুমাত্র আমার বাসা ছাড়া। ওকে ইয়া বেবি, আর আমি তোমাদেরকে বলি যেটা আমি একাই ডিজাইন করেছি এই মেনুটা, এটা কেউ কখনো আমাকে বলে দেয়নি, কোনো অ্যাডভাইস ছাড়াই আমি বানাইছি। আর একটা মজার কথা আমি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে যে এখানে যে ফ্রাইড রাইস যেটা আছে না, এটার রেসিপিটাও একটু আলাদা আছে। আর এইটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা অ্যাকচুয়ালি ভিন্ডি দিয়ে একটা কিছু করা হয়েছে, এই তো এইটা। তো ডুড, এইটার রেসিপিটাও কিন্তু আলাদা, ওকে ইয়া বেবি। তো আমি তোমাদেরকে সবার আগে বলে দিই যে আসলে আমাদের সেট মেনুতে আছে কি। ফ্রাইড রাইস আছে, আলাদা টাইপের ডুড, এটা নর্মাল না। তারপর এটা হচ্ছে মাছের ডিম, ওকে ইয়া, এটা নর্মাল যেভাবে মানুষ বানায় সেভাবেই মাছের ডিম। এটা ভিন্ডি দিয়ে একটু আলাদা টাইপের একটা কিছু বানানো হয়েছে, এটা ডুড জোস, তোমরা বিশ্বাস করো এটা আলাদা। আর এটা taste mind blowing dude, mind blowing, তোমরা বিশ্বাস করবা কিনা আমি জানি না, what ever. তারপরে এই পারে আছে এই তো, এইটা হচ্ছে কি সিদ্ধ ডিম, সিদ্ধ ডিমকে একটু সস দিয়ে মাখাই দিয়ে একটা ভর্তা টাইপের, ওকে ইয়াপ, এটাও আলাদা। আর এটার ওপরে এমনি নর্মাল একটু মরিচ দেওয়া হয়েছে, এটা জন্য আর কি এটাকে আরও বেশি টেস্টি বানাই দেয় এই মরিচটা। ইয়াপ, এটা নর্মাল শসা সালাদ। তো আমার সেট মেনুতে তিনটা জিনিস আলাদা নতুন ইউনিক কিছু আছে, সেটা হচ্ছে ফ্রাইড রাইস, ভিন্ডি দিয়ে একটা আলাদা টাইপের কিছু, এটা ভিন্ডির ভাজিও না তরকারিও না, এটা ভিন্ডি ফ্রাই বলতে পারো, ladies finger fry baby, wow. আর এটা হচ্ছে boiled egg smash, smash boiled egg, এরকম টাইপের একটা কিছু। এটা টেস্ট অনেক সুন্দর লাগছে, সস দেওয়ার জন্য তো আরও বেশি ভালো লাগছে। হুম, আর একটা ব্যাপার তোমরা জানো যে আসলে আমি সব কিছুতে ম্যাগি মশলা ইউজ করি, বাট আজকে দিনটা এখানে কোথাও ম্যাগি মশলা ইউজ করা হয়নি, এই জন্যই এগুলা আলাদা। ফ্রাইড রাইস বেবি, হুম, ভালো আছে, বাট এখানে সবচাইতে বেশি টেস্টি যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা ভিন্ডি দিয়ে যেটা বানাইছি, জোস লাগছে এটা। তোমরা যদি এটা রেসিপি জানতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে বলো। ওয়াও, এটা তো নর্মাল মাছের ডিম, নর্মাল বাসায় বানানো আর কি, এটা আলাদা তেমন ইউনিক কিছু না। তো ডুড, আমার সেট মেনুতে কি কি আছে? মাছের ডিম, special ladies finger fry, smash boiled egg, fried rice and salad. তো ওটাই। তো চলো অ্যাকচুয়ালি ইয়ে চলে গেছিলো মুখে, এলাচ, এটা এলাচ ডুড, what ever, যাই হোক এখানেই ফেলে দিই। চলো যা আছে সব কিছু খেয়ে দিয়ে ফেলি, তারপরে আরও কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, ইয়া, এটা নর্মাল পানি। চলো
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry.
By the way guys, তোমরা বলো আজকে দিনটা আমি যে set menu তোমাদেরকে দেখালাম, এই set menu কি তোমরা এর আগে কোনোদিনও কোনো রেস্টুরেন্টে পেয়েছো বা দেখেছো, খেয়েছো? আমি জানি না, কারণ ডুড আমি এটা বানালাম, এটা শুধুমাত্র আমার মাথাতেই আসবে। কেন? কারণ আমি এলিয়েন ডুড। <laughs> তো ওটাই। তো আসলে যেহেতু এরকম রাত্রেবেলা আমি আজকে দিনটা ভিডিওটা শুরু করলাম, তোমাদের সাথে আমি রাতের খাবার দাবারই খাচ্ছি, তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করি আমার রাতের রুটিন। জি হ্যাঁ ডুড, আমি এরকম রাত্রেবেলা সাধারণত খাবার দাবার খাওয়ার পরে দুধ খাই, ইয়া গরুর দুধ। তো চলো যাই একটু দুধ নিয়ে আনি। আর আজকে দুধের সাথে ভাবছি একটু অন্য টাইপের কিছু মিশাবো। আমি সাধারণত দুধের মধ্যে অনেক কিছুই মিশাই, কি কি মিশাই কি মিশাই না সব কিছু আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে চলো দুধ নিয়েই আনি। আচ্ছা ডুড, এটাই হচ্ছে আমার রাতের রুটিন। ওকে, জি হ্যাঁ, তোমাদেরকে আমি বলি, আমি প্রত্যেকদিন রাত্রেবেলা যে ডিনার করি তা না, রাত্রেবেলা খাবার মাঝে মধ্যে আমি মিস দিয়ে দিই, বাট প্রত্যেকদিন রাত্রেবেলা আমি আর কি দুধ খাওয়াটা মিস করি না। ওকে, ইয়াপ, আমি প্রত্যেকদিন রাত্রেবেলা দুধ খাই, আর দুধের মধ্যে কোনো কোনো দিন কলা দিয়ে দিই, একটা কলা স্লাইস করে করে কেটে দিয়ে দিই। তা নাহলে হরলিক্স খুব কম দিই, হরলিক্স খুব একটা বেশি আমি খেতে পছন্দ করি না। I mean মানে হরলিক্স তো আছেই, তোমাদেরকে আমি এর আগেও কতবার দেখাইছি জানি না, বাট হরলিক্স আমি রেগুলার বেসিস মানে রেগুলার খেতে আমি পছন্দ করি না। ওকে, এমনি হরলিক্সের টেস্ট আমার ভালোই লাগে, তো ওটাই। তো যাক, আমি তারপরে কলা দিয়ে দিই, নাহলে খেজুর দিয়ে দিই, আর খুরমা খুব কম দিই, আজকের দিনটা বাসাতে ছিল এই জন্য আমি দিলাম। ওকে, ইয়াপ, অ্যাকচুয়ালি যেটা আমি দিলাম মানে এই যে খুরমা আর হচ্ছে দুধ, এটা যদি কেউ এমনি নর্মাল খেয়ে নেয় না তাও কিন্তু পেট ভরে যায়, রাতের খাবার খাওয়ার তেমন একটা দরকার পড়ে না। ইয়াপ, আজকের দিনটা আমি আবার রাতের খাবারও খেলাম তোমাদের সাথে। হুম হুম অনেক মিষ্টি। তো ওটাই, আজকের দিনটা আমি তোমাদের সাথে রাতের খাবারও খেলাম, প্লাস আমার রাতের ছোট্ট একটা রুটিন তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ইয়া, দুধটা এখন অনেক বেশি গরম আছে। এই যে এই খুরমা, এটা খাইলে দুধ হেভি লাগে দুধ দুধের সাথে মিশায়, বাট এখন অনেক বেশি গরম আছে, তাই একদম খেয়ে নিলে মুখ পুড়ে যাবে। হুম, জোস, দুধের মধ্যে ভিজে একদম নরম হয়ে গেছে আর জোস লাগছে খেতে। তো এখানে দুই পিস আছে, এই দুটাও আমি ভিজাই দিই। আর দুধটাও একটু মিষ্টি হয়ে গেছে, মানে দুধের স্বাদটাও একটু ইনক্রিজ হয়েছে, একটু স্বাদ একটু পরিবর্তনও হয়েছে। ওকে, ইয়া, তো ওটা এটা আর কি এই গরম অবস্থাতেই খেয়ে ফেলি আমি। গরম দুধে খুরমা দিই, দিয়ে গরমটাই খেয়ে ফেলি, ঠান্ডা করি না। তো ওটাই। তো যাক, বাদ দাও এখন সব কিছু, চলো যাই, এগুলো যা আছে সব খেয়ে শেষ করে ফেলি, তারপরে দেখা যাক কি হয় কি না হয়। চলো বেবি। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে আমাকে না তোমাদেরকে। ওকে, জি হ্যাঁ, কারণ তোমরা আমাকে দেখছো, এই জন্য তো তোমাদেরকে সুন্দর লাগছে। তা ওটা অ্যাকচুয়ালি ওটা আমার না, এটা জীবনে অনেক বেশি একটা ইচ্ছা যে আসলে আমি আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার্সদেরকে দেখবো। আর আমার সাবস্ক্রাইবার্স খুবই সীমিত, খুবই অল্প, বাট তারপরেও যারা সাবস্ক্রাইব করেছো আমি তাদেরকে দেখতে চাই। জি হ্যাঁ, তোমরা জানো না ডুড, আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি। ইয়া, তা ওটাই। তো যাই হোক, এখন খাবার দাবার সব কিছু কমপ্লিট হয়ে গেল। তোমরা যদি চাও এরকম টাইপের set menu বাসায় বানাই খেতে পারো, আর তা না হলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি রেস্টুরেন্টে তোমাদেরকে এমনিই খাওয়াবো, কোনো ব্যাপার না। তো ওটাই। তো যাই হোক, এখন সময় হয়ে গেছে ভিডিওটাকে শেষ করে দেওয়ার। আর প্রচুর গরম লাগছে আজকে ডুড, এক্সেস গরম পড়েছে, এক্সেস। তো ওটাই, এখন এগুলাকে করে ফেলে আমরা ইগনোর। আর তোমাদেরকে এখন আমি আনফর্চুনেটলি এটাই বলবো যে that's it for today. তার মানে আজকে ভিডিও আমরা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো, blah blah blah. Rich forever baby, rich forever, কিন্তু মন থেকে পকেট থেকে না। ইয়া, দেখা হবে আবার কালকে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আমার অন্য সব ভিডিও দেখতে থাকো। Bye, I love you you dude. আমি তোমাদেরকে নতুন নতুন টাইপের খাবার খাওয়ার মতো ভালোবাসি। জি হ্যাঁ, টাটা।